আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমাদের 11 নম্বর প্রজেক্টটি নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই প্রজেক্টটি হচ্ছে শিটস। এই শিটস প্রজেক্টটি অলরেডি 1,56,00,000 মানুষ কাজ করতেছে। এই প্রজেক্টটি মানে খুবই ভালো এবং এটি মূলত হচ্ছে আপনার নভেম্বর মাসে পেমেন্ট দিবে। আমরা যারা এখন থেকে কাজ স্টার্ট করব, এটা নভেম্বর মাসে যে কোনো সময় আমরা পেমেন্টটা পাবো। তো এখানে মূলত একটা ডায়মন্ড দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ডের মতো শিটস বলে এটাকে। তো এটা আপনি যত বেশি ইনকাম করতে পারবেন নভেম্বর মাসে তত সেল করতে পারবেন। এখান থেকে এই ডায়মন্ডটা আসলে খুবই কম ইনকাম হয়, তো এটা রেট কিন্তু অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যে কয়েনগুলো মূলত অনেক বেশি ইনকাম করা যায় সেগুলোতে আপনার রেট অনেক কম থাকে, আর যেগুলো অনেক আপনার কম ইনকাম হয় সেগুলো কিন্তু অনেক বেশি আপনার মানে রেট থাকে। তো এগুলোর রেট এক একটার রেট এক একটা হতে পারে, বাট আমরা জানি না। তো এখন থেকে আমরা কাজ করব এবং এটা যত বেশি পারি এই ডায়মন্ডটা আমরা ইনকাম করে রাখবো, নভেম্বর মাসে আমরা সেল করতে পারবো। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন বা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন আছেন, এই 10টা প্রজেক্ট নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে। তো এটা যেহেতু 11 নাম্বার, এটার লিস্ট এখানে চলে আসবে। তো আপনারা এই কাজগুলো করতে মূলত হচ্ছে সর্বোচ্চ আপনার 30 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগে। প্রতিদিন তেমন কোনো কাজ থাকে না, জাস্ট আপনার অবসর সময়গুলোতে এই প্রজেক্টগুলোতে মূলত কাজ করবেন এবং আপনাদের যে সময়গুলোতে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ফেসবুক সময় নষ্ট করেন, এগুলোতে মূলত এই কাজগুলো করবেন। ইনশাল্লাহ আমরা সামনের মাসের মধ্যেই অনেকগুলোতে পেমেন্ট পাবো। তো আশা করি ভালো একটা পেমেন্ট চলে আসবে। তো শিটসের মধ্যে থেকেও ইনশাল্লাহ নভেম্বর মাসে আমরা পেমেন্ট পাবো। এখনই আমরা কাজ শুরু করে দেবো। তো আমার জয়েনিং লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা ঢুকবেন এবং A to Z আমি ভিডিওটির মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে কাজ করবেন। তো প্রথমে আপনি যখন আমাদের লিঙ্কটাতে ঢুকবেন, আপনার টেলিগ্রামের বয়স দেখবে এবং আপনার টেলিগ্রামের বয়স যত বছর বেশি হবে তত বেশি আপনি এখান থেকে প্রথমে একটা বোনাস পাবেন। তো আমার টেলিগ্রামের বয়স ছিল হচ্ছে 4 বছর, যার কারণে আমি 4টা এখানে কয়েন পাইছি, দেখতে পাচ্ছেন। তো আপনারাও এখানে আপনাদের টেলিগ্রাম বয়স অনুযায়ী একটা বোনাস পাবেন। তারপরে এখানে যে কাজটি আপনি প্রথম দেখতে পাবেন সেটা হচ্ছে সিডিংস, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, অটোমেটিক আপনার কিন্তু এখানে ইনকামটা হচ্ছে। তা আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনার জাস্ট ক্লেম করবেন, ক্লেম করে এখানে স্টার্ট দিবেন। প্রতিবারই হচ্ছে আপনি একটা যখন দেখবেন যে এই টাইমারটা অফ হয়ে গেছে, আপনি এখানে ক্লেম করবেন, ক্লেম অপশনটা চলে আসবে, আপনি ক্লেমে দিয়ে আবার হচ্ছে স্টার্ট করে দিবেন, মানে হচ্ছে ফার্মিংটা বা মাইনিংটা স্টার্ট করে দিবেন। তো অটোমেটিক এই কয়েনটা ইনকাম হতে থাকবে। তো আপনারা 8 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা পর পর ঢুকবেন, ঢুকে হচ্ছে আপনাদের অবসর সময়গুলোতে এগুলো ক্লেম করে নেবেন। পয়েন্টগুলো ক্লেম করে নিলে আবার হচ্ছে পুনরায় স্টার্ট মানে আর্নিংটা স্টার্ট হবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে এখানে একটা পোকা দেখতে পাবেন এই গাছটির মধ্যে, এটাতে আমরা হচ্ছে একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে দিলে এখানে একটা টাইমার স্টার্ট হবে। এটার কাজকে আমি জানি না, বাট আমি আপনাদের পরবর্তীতে এটার আপডেটটা ইনশাল্লাহ দিব।
তো এখান থেকে কিভাবে আপনি বেশি বেশি সিডস মূলত ইনকাম করেন সেটা আমি একটু বলে দেই, বা আপনার ডায়মন্ডটা। তো এখানে আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে গিয়ে কিন্তু অনেকগুলো আপনার টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে কিন্তু আপনাদের সর্বোচ্চ একবার করলেই হবে, মানে এই টাস্কগুলো বারবার করা লাগবে না। এই টাস্কগুলো একবার করে কমপ্লিট করে নেবেন এবং এই পয়েন্টগুলো ইনকাম করে নেবেন। তো দেখেন এখানে বলা আছে যেমন সাবস্ক্রাইব সিডস আপডেটস, এটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এটাতে মূলত তারা বলছে যে এটাতে আপনার ফলো হইতে বা জয়েন হইতে তাদের যে চ্যানেলটি আছে সিডসের চ্যানেলটি, তো এটা জয়েন হয়ে গেছে। আমি একটা কিন্তু এখানে ডায়মন্ড পেয়ে গেছি। তারপর হচ্ছে বন্ধুগণ এখানে আপনার কিন্তু দেখেন এখানে বলছে যে subscribe to be Seeds pro, মানে এটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলছে। তা আমরা হচ্ছে এটা আমি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছি। সাবস্ক্রাইব করার পর আপনি ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আপনার দেখেন এই দেখেন এখানে কিন্তু আপনার ক্লেম হয়ে যাবে। দেখেন আমার কিন্তু 4টা ছিল, এখানে কিন্তু 5টা হয়ে গেছে। তো এরকম করে প্রত্যেকটা টাস্কই আপনারা কমপ্লিট করে ফেলবেন। দেখেন ফলো সিডস কম্বিনেশন, মানে তারা বলতেছে টুইটারে হচ্ছে আপনি ফলো করতে। তো আমি এটা জাস্ট একবার ঢুকবো, ঢুকে এটা মিশন কমপ্লিট হয়ে গেছে, আমরা যে ঢুকলেই হবে। তারপরে এখানে বলতেছে যে আপনার এই দেখেন এই বটটাতে যদি আপনি জয়েন হন তাহলে 0.5 সিডস দিবে, আপনি একবার ঢুকবেন, বের হয়ে যাবেন, কমপ্লিট হয়ে যাবে। দেখেন মিশন কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটার মধ্যে আমরা একবার করে লিঙ্কের মধ্যে ঢুকবো, ঢুকে হচ্ছে এটা আমরা কাজগুলো করে নিব, আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুগণ এখানে আপনাদের যে যে কাজগুলো বাকি আছে সবগুলো আপনারা করে নেবেন। দেখেন আমার কিন্তু 7টা অলরেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই অপশনটার মধ্যে আপনি ক্লিক দিবেন, আপনার টন কিপার ওয়ালেটটা আপনার কানেক্ট করে নেবেন। আমাদের যারা কাজ করেন তারা কিন্তু জানেন টন কিপার কি। টন কিপার হচ্ছে মূলত আপনি যখন পেমেন্টটা পাবেন আপনার ডলারটা বা আপনার কয়েনটা কিন্তু টন কিপারে পাঠাবে। তো এটা অবশ্যই আপনারা কিন্তু টন কিপারটা কানেক্ট করে নেবেন। দেখেন আমি কানেক্ট অপশনে ক্লিক দিলাম, কানেক্ট করে জাস্ট আমার টন কিপার অ্যাকাউন্টটা আমি কানেক্ট করে নিলাম। তো এটা প্রত্যেকেই এই কাজটা অবশ্যই করে নেবেন, প্রত্যেকটা আপনার ইয়ার মধ্যে এটা করতে হবে। দেখেন টন কিপার ওয়ালেট লিঙ্ক করার কথা এখানে প্রসেস হয়েছে, তো আপনি কনফার্ম ক্লিক দিয়ে দিবেন। কনফার্ম ক্লিক দিয়ে দিলে দেখেন আমার কিন্তু সাকসেসফুলি ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু অলরেডি ঘোষণা দিচ্ছে নভেম্বর মাসে এটা হচ্ছে লিস্ট হবে এই কয়েনটা। তো এখানে আপনার মূলত হচ্ছে যত বেশি পারেন এখানে আপনার হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার পর তারপর হচ্ছে আপনি এখানে আপনার মাইনিংটা কিন্তু প্রতিদিন করতে হবে এবং বুস্ট করাইতে হবে। দেখেন আমাদের যে স্টোরেজটা আছে বা এটার ইনকামের ইয়াটা আপনার বাড়াতে হবে, আমরা আপডেট করে দিব। আমাদের যে প্রথম যেই ইনকামটা হবে সেটা দিয়ে আমরা প্রথম কাজটা হচ্ছে আমরা আপডেট করানো। আমাদের যে দেখেন এটার স্পিড বাড়াতে হবে, কারণ আমাদের যে মেইন ইনকামটা মূলত হচ্ছে সিডিংস থেকে। তো এটা আমরা যত আপডেট করে নিতে পারবো তত কিন্তু আমাদের বেশি ইনকাম হবে এবং আমাদের টাইমারটা কিন্তু বাড়বে। মানে আমরা 4 ঘন্টা পর পর এখানে ঢুকবো, প্রথম দেখতে পাবেন 2 ঘন্টা। তো আপনি যখন এটা আপডেট করবেন তখন কিন্তু এটার টাইমিংটা বেড়ে যাবে, মানে 4 ঘন্টা পর একবার ঢুকলেই আপনার হবে। তো আমি আরও একটু আপডেট করে নিব। এটা আমার যেহেতু আমার আরও 4টা আছে, আমি আরও মনে হয় দুইটা মানে এটাকে আপডেট করব এবং ট্রিটাকে আপডেট করবো, মানে গাছটাকে আপডেট করব। দেখেন আমার আর নাই, মানে 4টা এটা করতে 4টা লাগে, 4 নাম্বার ইয়া করতে। তো আমার ওয়াটার এখানে আবার কি জানি এটা আমি আসলে এখানে বলতেছে আর 7টা মিশন আছে, এই মিশনগুলো কমপ্লিট করতে বলতেছে। তো এগুলো আপনারা করে নেবেন, করলে এখানে একটা আপনার হয়তোবা আপনার স্পিডটা বাড়বে, মানে এখানে যে আপনার ইনকামের স্পিডটা বেড়ে যাবে। তো এরকম করে প্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের যে টোকেনটা আমরা ফ্রিতে পাবো সেটা দিয়ে আমরা হচ্ছে এই স্টোরেজ এবং ট্রিটাকে আপডেট করে আমাদের ইনকামটা বাড়ায় নিব। দেখতে পাচ্ছেন এখানে ইনকামটা কিন্তু আমরা বেড়ে গেছে। তো এখানে সিডস ব্লুমিং ভেরিফাইটা আমরা দেখি, এটা আসলে এটা করতে গেলে আমাদের ডলার লাগে, তো এটা আমরা করব না। বোস্ট সিডস ব্লসম এটা আমরা করব না, তো এটা আমাদের ডলার চাইবে, তো আমরা এটা আসলে প্রয়োজন নাই। তো এখানে আপনার প্রতিদিন কিন্তু একটা ক্লেম অপশন আসবে, আপনার হচ্ছে একটা ক্লেম করে নেবেন, এটাও কিন্তু একটা কাজ। প্রতিদিন ঢুকবেন, ঢুকে একবার করে ক্লেম করবেন। যত একটানা যদি আপনি এখানে ক্লেম করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা অনেক বাড়বে। দেখেন প্রথম দিন 0.1, তারপর দ্বিতীয় দিন 0.2, তৃতীয় দিন 0.3, এরকম করে আপনার একটানা 7 দিন যদি করেন তাহলে কিন্তু আপনি একটা ইনকাম এখান থেকে পেয়ে যাবেন। যেখানে এখানে একটা টিকিটও মূলত এখানে দিয়ে থাকে, তো এই টিকিটগুলো ইউজ করতে পারেন। পরবর্তীতে আমি আরও ডিটেলস আপনাদের ভিডিও দিয়ে দিব। তো মূলত আমাদের মেইন কাজগুলো হচ্ছে এখান থেকে আমাদের ফার্মিংটা করা। দেখেন এখানে কিন্তু এখন 6 ঘন্টা পর পর আমাকে ক্লেম করার অপশন দিছে। দেখেন এখন 6 ঘন্টা আমি একবার ঢুকবো, সারাদিন হয়তো 3-4 বার আপনি ঢুকবেন, ঢুকে এখান থেকে আপনি ক্লেম করবেন, পয়েন্টটা ইনকাম করবেন, তারপর হচ্ছে আবার স্টার্ট আপনার ফার্মিংটা এখানে দিয়ে দিবেন। আপনার কাজ হচ্ছে জাস্ট এতটুকুই। তো বন্ধুগণ আশা করি এত বুঝতে পারছেন, না বুঝলে আমাকে কমেন্টসে জানাবেন। আর আমি চেষ্টা করি আসলে একদম অথেন্টিক যেগুলো ট্রাস্টেড সাইট আছে বা বট আছে সেগুলো নিয়ে ভিডিও করার। কোনো উল্টাপাল্টা ভিডিও আপনাদের সাথে দিব না যেগুলোতে কাজ করে আপনার সময় নষ্ট হবে। আপনি জাস্ট হচ্ছে অল্প সময়ে যেই প্রজেক্টগুলোতে ইনকাম করার সম্ভাবনা অনেক বেশি থাকবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।